ভাই এটা প্রতিদিনই কাস্টমার কল দিচ্ছে যে ভাই V one six eight আছে কিনা, তাই চলে আসলাম কিন্তু আজকে এই ড্রোনটার রিভিউ নিয়ে। একদম মাস্টার ইনটেক মাল, আমাদের প্রত্যেকটা মালই একদম ফ্রেশ ইনটেক থাকে।
একেবারে ভাই ইনটেক পলিশ সহ ভাই।
তো আপনাদের জন্য এই ড্রোনটা আনবক্সিং করব, যেহেতু আমরা চাই আপনাদেরকে সবসময় একদম ফ্রেশ একদম অথেন্টিক একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। তো আপনাদের সামনে ইনশাল্লাহ এই ড্রোনটাই আনবক্সিং করব। আমি এই পর্যন্ত যতগুলো ড্রোন বিক্রি করছি ভাই আলহামদুলিল্লাহ, মানে কম প্রাইসের মধ্যে আমার মনে হয়েছে যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি ড্রোন হচ্ছে কি আপনার এই মডেলটা। ভিতরে কিন্তু খোলার পরে দেখেন খুব সুন্দর একটা ক্যারি করার একটা ব্যাগ আছে, ক্যারি করার ব্যাগও আছে।
ভাই ভিতরে আবার ক্যারি ব্যাগও দিছে ভাই,
ব্যাগটা না দিলেও পারতো, কিন্তু যে বক্সটা দিছে বক্সটাই কিন্তু অনেক গর্জিয়াস। এটা কিন্তু আপনার এখান থেকেও কিন্তু আপনি চাইলে হ্যান্ড ক্যারি করতে পারবেন, ঠিক আছে। আপনাদের জন্য আনবক্সিং করলাম, কারণ আমরা চাই যে আপনাদেরকে সবসময় একটা মানে অথেন্টিক একটা ড্রোনের একটা ভিডিও দেওয়ার জন্য।
একেবারে ইনটেক ভাই, একেবারে ইনটেক।
খুবই চমৎকার। আর এটার যে ভাই প্যাকিংটা থাকে না, মানে অন্য অন্য ড্রোনে এত সুন্দর প্যাকিং থাকে না, এটা যে প্যাকিংটা থাকে একদম ইনটেক আছে। আপনাদের জন্য খুলে দেখাচ্ছি আপনারা কি কি অপশন আছে ভাই। এটাতে জিপিএস অপশন আছে, অনেকে চান যে ভাই জিপিএস অপশন আছে কিনা, জিপিএস থাকবে, প্লাস হচ্ছে সেন্সর থাকবে। এবং এটার যে ফিনিশিংটা একদম ম্যাট ফিনিশিং পাবেন, উপরে কিন্তু সেন্সর লাগানো অপশন আছে এবং ফুল এইচডি ক্যামেরা পাবেন। আর এটাতে কিন্তু আপনার পেয়ে যাবেন দুইটা ব্যাটারি, এক একটা ব্যাটারি কমসে কম হচ্ছে কি আপনার বিশ মিনিট করে ফ্লাই করতে পারবেন, দুইটা ব্যাটারি চল্লিশ মিনিট। এ হচ্ছে গিয়ে রিমোট, রিমোটটা ভাই ওয়েট আছে কমসে কম হাফ কেজি, এটা হাফ কেজির কম হবে না, এত ওয়েটফুল একটা রিমোট।
খুবই চমৎকার দেখতে ভাই রিমোটটা একেবারে
মেমোরি কার্ডও দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আর একটু জাস্ট ক্যামেরাটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, কিন্তু আপনার এখানে ক্যামেরা চলে আসবে। খুবই সুন্দর সিস্টেম, মানে এটা আসলে সরাসরি যদি আপনারা না দেখেন বুঝতে পারবেন না। আর প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইস। আর এই ড্রোনটা আসলে কারা ইউজ করবে? এই ড্রোনটা মনে করেন যে যারা মূলত ব্লগার, অনেকে আছে ভাই ব্লগ করতে পছন্দ করে, ট্যুরে যেতে চায়, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মানে অনুষ্ঠানেরও ভিডিও করতে চায়, তারা মূলত এই ড্রোনটা নিতে পারবেন। খুবই সুন্দর ক্যামেরাটা, কোনো ক্যামেরা ক্যামেরা কোনো লেগ করবে না, দেখেন কোনো লেগ নাই, একদম স্মুথ ক্যামেরা।
ভাই, এত স্পষ্ট এবং ক্লিয়ার ক্যামেরা ভাই।
এবং এটার উপরেও কিন্তু পলি আছে ভাই, পলিটা খুললাম না, এটার উপরেও পলি আছে, পলি খুললে আরো ক্লিয়ার হবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার পাবেন। আর কন্ট্রোলটা ভাই খুবই চমৎকার। এবার ছিল অনলাইনে বিক্রি হয় ষোলো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার, যে যেরকম পারে, কিন্তু আমরা চাই যে সবার থেকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে পণ্য দেওয়ার জন্য। আজকে আমরা এটা দিব আপনাদেরকে মাত্র পনেরো হাজার টাকা,
ভাই পনেরো হাজার টাকা ভি ওয়ান সিক্স এইট।
মাত্র পনেরো হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দেরি না করে এখন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। এবং যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশন ঢাকা হাতিরপুল ইসলাম প্লাজা এক বাই সাঁইত্রিশ নম্বর শপ, Junior Park.